হয়ে যাবে, বুঝলাম না গাইজ এটা কোনো ব্যাপার। তো যাই হোক গাইজ চলো চলো ভাই এটা কি হলো? তো গাইজ আমি বুঝি না এইভাবে হবে। তো যাই হোক গাইজ চলো সাবধানে, ওকে এটা সরে যাবে এখান থেকে। তো যাই হোক ওকে আবার গাইজ ভাই এটা তো এত কঠিন কি বলবো, আমি তো বুঝছিলাম গাইজ এটা অনেক সহজ হবে। তো যাই হোক চলো এখন কমপ্লিট করে ফেলবো। ওকে এখান থেকে যা, আও না ভাই এটা আমাকে ধোকা দিয়ে দিল। তো যাই হোক গাইজ চলো এখন এই লেভেলটা, ভাই এটা তো আমাকে পাগল বানিয়ে। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমি চলে আসলাম আবারও। তো যাই হোক গাইজ চলো দেখি কি হয়। ওকে গাইজ আমাকে এই দিক দিয়ে যাওয়া লাগবে, বাট এই দিক দিয়ে তো গেলে আমি শেষ হয়ে যাবো। তো গাইজ কি করা লাগবে? ওয়েট, এই দিক দিয়ে কিছু করা লাগবে মেবি। তো চলো গাইজ দেখি কি হয়। ওকে আমি আস্তে আস্তে অনেক লম্বা হয়ে গেছি ভাই, এখন আমি এই দিক দিয়ে কীভাবে যাবো? এখানে তো আমার মাথা লেগে আমি শেষ হয়ে যাবো। What the hell ভাই, কিছু করার নাই গাইজ। তো কি করবো কিছুই বুঝতেছি না। ও ওয়েট ওয়েট, আমি লম্বা হতে হতে তাড়াতাড়ি চলে যাই। অ্যান্ড গাইজ এই দেখেন চলে গেছি। তো যাই হোক গাইজ তারপরে তো এই দিক দিয়ে যাওয়া যাবে না, মেবি উপরের এইটাকে। অ্যান্ড গাইজ এই দেখেন আমি ছোটো হয়ে গেছি। তো যাই হোক খুব ইজি, আবারও লম্বা হয়ে গেছি। ও ভাই এখন আমি এই দিক দিয়ে যেতে পারবো না, দেখেন আমার মাথাটা লেগে যাবে, কিছু করার নাই গাইজ, আবার আমি শেষ হয়ে যাব। ভাই এই গেমটা এত হার্ড কি বলবো। তো যাই হোক গাইজ আবার আমি শেষ হয়ে গেছি, এছাড়া আর কোনো উপায় ছিল না। তো চলো গাইজ এখন আমি তাড়াতাড়ি এই গেমটাকে কমপ্লিট করে ফেলবো। দেখেন এই দেখেন আমি লম্বা হতে হতে এই জায়গাতে আমাকে যাওয়া লাগবে। তো চলো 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 চলো, ও ইয়েস ফাইনালি গাইজ চলে গেছে অ্যান্ড লেভেল কমপ্লিট। তো গাইজ দেখি এই লেভেলে আমার সাথে কি হয়। ওকে গাইজ এই দিক দিয়ে যেতে পারবো না, এখানে কি, ও ভাই আমি এত বড় হয়ে গেছি এই দেখেন। তো যে আও ভাই আমি একটু আগে ছিলাম বড়, এখন ছোটো হয়ে গেছি। তো যাই হোক গাইজ আবার চলে আসছি। ওকে এখানে ট্যাপ করে এই জায়গাতে যাওয়া লাগবে। ভাই আমি এত ছোটো হয়েছি আমাকে দেখা যাচ্ছে না ভাই, এটা কি হলো বুঝতে না। আরে ভাই কি হচ্ছে আমি কিছুই বুঝলাম না। তো গাইজ যাই হোক চলো, এই দেখেন এত ছোটো হয়েছে গাইজ আমাকে দেখাই যাচ্ছে না। তো যাই হোক চলো সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কি হয়। ওকে এন্ড এখান থেকে আরে ভাই আমার হাত লাগতেছে না এই বাটনে। তো যাই হোক গাইজ চলো আবার শেষ হয়ে গেছি, আবার চলে আসি। ওকে এই দেখেন গাইজ ভাই, ও চলো গাইজ আবার চলে আসি। ওকে আমাকে মাথা ঠান্ডা করে খেলা লাগবে। অ্যান্ড ইয়েস এত ছোটো হয়েছে গাইজ এই দেখেন। তো যাই হোক চলো তাড়াতাড়ি। ওকে এখান থেকে আও ভাই আবারও বড় হয়ে গেছি। তো যাই হোক গাইজ একটুর জন্য কিন্তু বেঁচে গেলাম আমি। তো চলো গাইজ লেভেলটা কমপ্লিট করে ফেলছি। তো দেখি গাইজ এই লেভেলে আমার সাথে কি হয়, আমাকে এই জগতে যাওয়া লাগবে গাইজ। এটা মনে হচ্ছে আমার একটু হার্ড হবে। তো চলো দেখি কি হয়, আমাকে কি করা লাগবে। ভাই আমি এখন এত ছোট হয়েছি গাইজ এই দেখেন। ও ভাই তারপরে শেষ হয়ে গেছি গাইজ, আমাকে কিন্তু এই জায়গাটাতে যাওয়া লাগবে। ওকে এখান থেকে আমাকে সাবধানে অ্যান্ড ইয়েস চলে আসছি গাইজ। দেখি কি, ওরে ভাই সাব এখন যদি আমি না দেখতাম তাহলে শেষ হয়ে যেতাম। তো যাই হোক আরে ভাই এখন আমার শরীর এত বড় হয়েছে গাইজ এই দেখেন। দেখি কি হয়।
ওকে, আমাকে এইভাবে যাওয়া লাগবে। এই দেখেন এইটার উপরে অ্যান্ড এইটার অ্যান্ড গাইজ এই দেখেন। ওকে গাইজ, আরে ভাই একটুর জন্য পারলাম না, আবার পরে গেছি। তো যাই হোক গাইজ কিছু হয় নাই। তো আবারও এইভাবে জাম্প করে করে উপরে উঠা লাগবে। অ্যান্ড ইয়াস ফাইনালি গাইজ এই লেভেলটাও কমপ্লিট। তো চলো গাইজ দেখি এই লেভেলে কি হয়। এখানে তো চলে আসলাম, দেখি কি করে লাগে। অ্যান্ড গাইজ এই দেখেন, ওকে তাড়াতাড়ি, ও ভাই সাব। তো যাই হোক গাইজ বুঝে শুনে খেলা লাগবে, না হলে বিপদ আর বিপদ। ওকে চলে আসছি। আরে ভাই আমি এত বড় হয়েছি, এই দেখেন ভাই এটা কি হচ্ছে, বারবারই শেষ হয়ে যাচ্ছি। তো যাই হোক গাইজ তাড়াতাড়ি আমাকে এই জায়গা থেকে যাওয়া লাগবে এটার ভিতরে। বাট আমি এত বড় হয়েছি গাইজ, এই ভিতরে কিভাবে ঢুকবো? ভাই কথা বলতে না বলতে আবারও শেষ। তো যাই হোক চলো, ওকে অ্যান্ড ইয়েস গাইজ এখন হবে হবে। অ্যান্ড ফাইনাল গাইজ আমি এটার ভিতরে ঢুকে গেছি অ্যান্ড এই লেভেলটাও কমপ্লিট করে ফেললাম। ইয়েস। ও চলো গাইজ দেখি এই লেভেলে আমার সাথে কি হয়। ভাই এটা তো ইজি, এখান থেকে এখানে ইজি। তো যাই হোক গাইজ চলো, এই দেখেন এইখানে মেবি আমাকে গেলে আমি ছোটো হয়ে যাবো। অ্যান্ড গাইজ আমি ছোটো হয়ে গেছি। তো চলো তাড়াতাড়ি চলো। ও ভাই এখন বড় হয়ে গেছে, আর কোনোভাবে আমি যেতে পারবো না। এই দেখেন গেলেই আমি শেষ হয়ে যাবো। ও ভাই এটা তো আমি আগে বুঝি নাই। তো যাই হোক গাইজ আমাকে শেষ হওয়া লাগবে, এছাড়া কোনো উপায় নাই। তো গাইজ চলো এখন আমাকে যাওয়া লাগবে এই দিক দিয়ে। এই দেখেন অ্যান্ড গাইজ হয়ে গেছে। এখন কি করা লাগবে তো কিছুই তো বুঝলাম না। ওকে আরে ভাই আমি আস্তে আস্তে এত বড় হচ্ছি, বাট ও ভাই তো এখন দেখেন কি করা লাগে, আমি বুঝে ফেলছি কি করা লাগবে। ওকে এইটা বাটন, এই দেখেন আরেকটা আরেকটা, অ্যান্ড গাইজ হয়ে গেছে। তো এইভাবে খুব ইজিলি ভাবে আমি লেভেলটা কমপ্লিট করলাম। তো যাই হোক গাইজ চলো দেখি কি হয় এখন। আরে ভাই এটা কোনো ব্যাপারই গাইজ, এখান থেকে শুধু এইখানে গেলেই হয়ে যাবে। বুঝলাম না গাইজ এটা কোনো ব্যাপার। তো যাই হোক গাইজ চলো চলো। ভাই এটা কি হলো? তো গাইজ আমি বুঝি না এইভাবে হবে। তো যাই হোক গাইজ চলো সাবধানে। ওকে এটা সরে যাবে এখান থেকে। তো যাই হোক ওকে আবার গাইজ ভাই এটা তো এত কঠিন কি বলবো, আমি তো বুঝছিলাম গাইজ এটা অনেক সহজ হবে। তো যাই হোক চলো এখন কমপ্লিট করে ফেলবো। ওকে এখান থেকে যা, আও না ভাই এটা আমাকে ধোকা দিয়ে দিল। তো যাই হোক গাইজ চলো এখন এই লেভেলটা, ভাই এটা তো আমাকে পাগল বানিয়ে দিচ্ছে। What the hell ভাই এটা কি হচ্ছে? তো গাইজ চলো এখন তো আমি বুঝে ফেলছি কি হবে। এখন আমি খুব ইজিভাবে লেভেলটা কমপ্লিট করতে পারবো। ওকে এইখন এটা আমার দিকে আসবে অ্যান্ড লেভেল কমপ্লিট, ইয়াহু। তো যাই হোক গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। গুড বাই গাইজ, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।